হ্যালো বন্ধুরা, আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তৈরি হবে মাটন। তো কিভাবে করব সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, চলো দেখতে থাকো। আজকে আমি পাঁচশো মাটন কিভাবে রান্না করব তোমরা দেখতে পাবে। তো আমি মাটনগুলোকে একে একে উঠিয়ে নিচ্ছি একটা পাত্র থেকে আর একটা পাত্রে। তো এটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর তোমরাও ধুয়ে নেবে পরিষ্কার করে। আর পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর এটাকে একটা পাত্রে তুলে রাখবে। আর তুলে রাখার পর এখানে যা যা মশলা লাগবে সেটাই এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে একদম ভুলবে না, আর কমেন্ট বক্সে জানাতেও ভুলবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার মাংসটা পাত্রে তোলা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মশলাগুলো অ্যাড করে নেব। তো কি কি মশলা অ্যাড করব তোমরা সেটা দেখতে পাবে। চলো ফার্স্ট আমি কি করছি, লবণটা মিক্স করে নিচ্ছি, মানে লবণটা দিয়ে নিলাম, আর হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। আর তার সঙ্গে আমি এবার দিয়ে নেব জিরে গুঁড়ো, মানে আমরা শিলে বাটনা বাটি, তো শিলের বাটনা জিরে দিয়ে নিচ্ছি। আর তার সঙ্গে এটা আছে আমার লঙ্কা, মা কাঁচা লঙ্কা আছে, তার সঙ্গে দুটো শুকনো লঙ্কা অ্যাড করে দিয়েছি, তো লঙ্কার গুঁড়ো। আর তোমার এখানে আছে পেঁয়াজ, রসুন, আদা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। কারোর মিক্সার থাকলে মিক্সারেও অ্যাড করে নিতে পারো। আমাদের মানে শিল আছে, শিলে অ্যাড আমরা মশলাটা গুঁড়ো করে নিয়েছি। আর তার সঙ্গে আমি তেজপাতাটা দিয়ে নিয়েছি। তেজপাতাটা দিয়ে নিলে কি একটা আলাদা গন্ধ আসে, সো আমি তেজপাতাটাও দিয়ে নিয়েছি। এবার আমি তেলটাকে দিয়ে নিচ্ছি, তেল দিয়ে নিতে হবে। তো এরপর আমি এটাকে মিক্স করে নেব খুব সুন্দরভাবে। আর হ্যাঁ, মশলাগুলো যেন মাংসের গায়ে লাগে এমনভাবে মিক্স করতে হবে। তো আমি এটাকে খুব সুন্দরভাবে মিক্স করে নেব পাঁচ মিনিট ধরে, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মশলাটা খুব সুন্দরভাবে আমি এর সঙ্গে অ্যাড করেছি, আর তার সঙ্গে মিক্সও খুব সুন্দরভাবে হচ্ছে। আর একে অপরের সঙ্গে খুব সুন্দরভাবে মিক্স করতে হবে, যেহেতু মশলাগুলো মাংসের ভিতরে যেন আকর্ষণ করে, না হলে মাংস কিন্তু রান্নাতে খুব সুন্দর আসবে না। তাহলে আমি আমার মাংস পুরো মিক্স করা কমপ্লিট। আমি এটাকে একটা পাত্র দিয়ে ঢেকে দেবো, তোমরাও যে কোনো পাত্র দিয়ে একটা ঢেকে দিতে পারো। তো আমি এখন একটা পাত্র দিয়ে এটাকে ঢেকে দিয়েছি। আর এটাকে ঢেকে দেওয়ার পর এটা আমি কিছুক্ষণ রেখে দেবো। তার সঙ্গে আমি কড়াইটা ততক্ষণ গরম করে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কড়াই গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে নিলাম। এবার তেলটা দিয়ে নিচ্ছি, তার সঙ্গে তেলটাকেও গরম করতে হবে। আর হ্যাঁ, তোমরা এর সঙ্গে আলুও অ্যাড করে দিতে পারো। আমি আলু অ্যাড করব, ওই জন্য আমি আলুটা কেটে নিয়েছি। আর এবার আমি আলুটা ফার্স্ট আমি ভেজে নেব, তেলটা গরম হয়ে গেলেই। তোমরা দেখতে থাকো, আলুটা আমি এখন কড়াইয়ে ছেড়ে দিয়েছে। আর তার সঙ্গে আলুটাকে আগে ভাজা করে নিতে হবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি আলুগুলোকে সবের সঙ্গে কড়াইয়ে ছেড়ে দিয়েছি। আলুটা ভেজে নিয়ে তারপর মাংসটা রান্না করব। আলু ভাজাতে কি কি লাগে আশা করি যে বলতে হবে না, আলু ভাজা সবাই জানে। তো বন্ধুরা দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা আমার আলুটার খুব কালার সুন্দর এসছে, লাল লাল হয়ে গেছে, মানে ভাজা ভাজা হয়ে গেছে প্রায়। তো আমি এটাকে একটা পাত্রে উঠিয়ে নেব আর কিছুক্ষণ রাখি। তো আমার ভাজা হয়ে গেছে বললেই চলে। আমি একটু কড়া করে ভেজে নিচ্ছি যাতে খুব সুন্দর হয়। আর আমি এটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার আলুগুলো পুরো কমপ্লিট ভাজা। আমি এটাকে একটা পাত্রে উঠিয়ে নিয়েছি। আর এখন তেলটা আমার কম পড়ে গেছে, তাই আমি আবারও তেল অ্যাড করে নিচ্ছি এর সঙ্গে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে তেলটা আমার গরম হয়ে এসছে, এবার আমি পেঁয়াজটা ভেজে নেব। কিছু কাটা পেঁয়াজ রেখে দিয়েছিলাম, পুরোটা বাটনা বাটিনি। আর তার সঙ্গে পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। কিছু পেঁয়াজ ভেজে নিলেও মাংসর খুব সুন্দর গন্ধ আসে। তো আমি এই যে পেঁয়াজটা ভেজে নিলাম, এবার আমি মাংসটা ঢাকনাটা খুলে মাংসটা আমি কড়াইয়ে দিয়ে দেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার কড়াইয়ে দেওয়া হয়ে গেছে মাংসটা। এবার মাংসটা আমি খুব ভালো করে মিক্স করে নেব তেলের সঙ্গে, খুব সুন্দরভাবে যেন মাংসের মশলাগুলো লেগে যায়। আর তার সঙ্গে আমি খুব সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। তো মাংসটা আমাদের মা তো বন্ধুরা মাংস আমাদের খুব ভালো করে কষে নিতে হবে। আর এটা খাসির মাংস, মানে বুঝতে পারছো যে কচি পাঁঠার মাংস, তো এটা খুব সুন্দরভাবে আগেই মিক্স করে নিতে হবে। মিক্স করার পর এটাকে ভালোভাবে কষে নিতে হবে, তাতে এতে সিদ্ধ হতে বেশি টাইম লাগে। সো আমি এটাকে কড়া করে ভেজে নেব, মানে কষে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার কষা কমপ্লিট, ওই যে তেল বেরিয়ে আসছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, আর বেশি বেশি যদি আমি কষি তাহলে মশলাগুলোও পুড়ে যাবে, তাই আমি এটাতে অল্প জল ঢেলে নিলাম। মানে জল দিয়ে এবার এটাকে খুব ভালো করে কষে নেব যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর মাটন একটু সিদ্ধ হতে টাইম লাগে, সো আমি এটাকে খুব সুন্দরভাবে কষে নিচ্ছি অল্প একটু জল দিয়ে। আরও কিছু জল দিয়ে নেবো অল্প করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তেলটা খুব ভেসে ভেসে আসছে, খুব সুন্দর গন্ধ আসছে। গন্ধটা তোমাদেরকে আর শেয়ার করতে পারছি না, জাস্ট আমি দেখাতে পারছি আর আমার কথাটা তোমাদেরকে শোনাতে পারছি, এছাড়া কিছুই না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে তেল বেরিয়ে এসছে, মানে আমার পুরো কষা কমপ্লিট। আর এখানে আরও আলুটা অ্যাড করে নিতে হবে আর টমেটো দিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার কষা কমপ্লিট, আমি টমেটোটা অ্যাড করে নিচ্ছি। তো টমেটোটা এর সঙ্গে মিক্স করে নেব। এই এই যে টমেটোটা আমি মিক্স করে নিচ্ছি বন্ধুরা। তো টমেটো মিক্স করা হয়ে গেল। এবার আমি এর মধ্যে আলুটা অ্যাড করে নেব।
তো এর সঙ্গে আমি আলুটা এবার অ্যাড করে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, আলুটা অ্যাড করে নিলাম। এবার আলুটাকেও আমি এর সঙ্গে মিক্স করে নেব, দেন জল ঢেলে দেবো। তারপর সিদ্ধ হতে কিছুক্ষণ টাইম লাগবে, ব্যাস। কিছুই না, মাংস একদমই মানে মাটন রান্না করা একদমই সহজ উপায়। তো আমার রেসিপিটা তোমরা শেয়ার করে দেখো কেমন খেতে টেস্ট হয়, দেখবে। আর তার সঙ্গে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবে যে দিদি খুব সুন্দর হয়েছে কি খারাপ হয়েছে। ভালো হলে ভালো কমেন্ট করবে, খারাপ হলে খারাপ কমেন্ট করবে। যদি ভালো হয় আমি আরও এরকম ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এতে হলুদ জলটা দিয়ে নিচ্ছি, মানে আমার হলুদটা কম ছিল আগেই বলে দিয়েছিলাম। তো আমি এখানে হলুদটা অ্যাড করে নিয়েছি, জলের সঙ্গে কিছু লবণ দিয়ে নিলাম, পুরো লবণ তখন দেওয়া হয়নি। তো আমি এখন এটাকে ফুটে যাবে, ফুটে যাওয়ার পর যখন নামিয়ে রাখবো তখন আবার শেয়ার করব। আর হ্যাঁ বন্ধুরা, সবথেকে মেন যেটা সেটা হলো আমরা উনুনে রান্না করি, আর যারা গ্যাসে রান্না করে তারা গ্যাসেও রান্না করতে পারে। মানে আমাদেরও গ্যাস আছে, তো সবসময় গ্যাসে রান্না হয় না, আমি এটা উনুনে রান্না করেছি। আর এই যে আমার মাংস রান্না করা পুরো কমপ্লিট, I mean mutton রান্না করা পুরো কমপ্লিট। তোমরা দেখতে পাচ্ছ কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর যদি ভালো লাগে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই আসা দরকার। আর তার সঙ্গে দেখতে পাচ্ছ বন্ধুরা আমার মাংসর কালারটা কেমন এসছে, দেখো তেল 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 ভাব এসছে, খুব সুন্দর এসছে। ভাতের সঙ্গে মিক্স করেছি তো ভাতটাও তেল তেল ভাব চলে এসছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আর মাংসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, খুবই সুন্দর সিদ্ধ হয়েছে, মানে মানে ধারণার ওভার। তো যাই হোক, খুবই ভালো হয়েছে, আমার কাছে খুবই ভালো হয়েছে। তোমরা এই রেসিপি শেয়ার করো, তোমরা তোমাদের কাজে লাগাও, দেখো তোমাদেরও ভালো লাগলে আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না। Tata, bye bye.